বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখে এলার্জি হলে করণীয় কী। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে মুখে অ্যালার্জি বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে আমি আপনাদের কিছু উল্লেখযোগ্য কিছু কারণ বলবো। এর মাঝে একটি কারণ হলো আমরা যে অত্যধিক পরিমাণে যেমন বেগুন, পুঁটি মাছ ইত্যাদি খাবার যদি খাই পর্যাপ্ত পরিমাণে, এর ফলে অনেক সময় আমাদের মুখমণ্ডলে অ্যালার্জি কিংবা চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো সমস্যা থাকে কিংবা আমাদের বডিতে যদি ধুলোবালু প্রবেশ করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মুখে অ্যালার্জি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির দেখা যাচ্ছে যে হঠাৎ যদি মুখমণ্ডলে কিছু বর্ণ হয় এবং বর্ণটি চুলকায় এবং দেখতে অনেকটা লাল বর্ণের হয়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাক্সটক্স 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা দেখা যায় কিছু খাবার খাই এবং খাবার খাওয়ার ফলে আমাদের মুখে যদি কিছু চুলকানি বর্ণ হয় এবং বর্ণটি প্রচুর চুলকায় এবং কাটার নেই, যন্ত্রণাদায়ক হয়, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করব সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস 6S, 4টে করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের যে মুখে যে অ্যালার্জি যে রোগ দেখা দিয়েছে তা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে যে যেগুলো খাবার খেলে আমাদের চুলকানি হয় বা কিংবা অ্যালার্জি হয় সেগুলো খাবার আমরা অবশ্যই পরিহার করব এবং আমাদের বডিতে কোনোভাবেই যেন ধুলোবালু কিংবা ঠান্ডা প্রবেশ না করে সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এতে করে আমাদের মুখমণ্ডলের যে অ্যালার্জি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আপনার নিজস্ব মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.